সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো ওটিটি আপডেট। বাংলা ফিকশন খুব কাছেরই কেউ। দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে ফিকশনটি।
বয়ফ্রেন্ডের সাথে লুকিয়ে লুকিয়ে বিদেশ যাবো, বাসায় না বলে। নিয়ে যাবা?
ডিল।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত বাংলা ফিকশন খুব কাছেরই কেউ। ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে এখন দেখা যাচ্ছে ফিকশনটি। দুজন অপরিচিত মানুষের পরিচিত হওয়ার গল্প এই ফিকশনটি। গল্পের কেন্দ্রে রয়েছে একজোড়া তরুণ তরুণী যারা অ্যারেঞ্জ ম্যারেজের দিকে আগাচ্ছে। এদিকে বিয়ের আগের ও বিয়ের দিনের কিছু ঘটনা দিয়ে সাজানো হয়েছে কাহিনী। এতে অভিনয় করেছেন এফ এস নাঈম ও sunerah binte kamal. অনলাইনে মুক্তির পর বেশ ভালোই সাড়া পাচ্ছে ফিকশনটি। দর্শক সমালোচকদের প্রশংসা কুড়িয়ে নিচ্ছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই ফিকশনটি।